আজকে সেনা সদরে সেনা প্রধান একটি সেনা দরবার আহ্বান করেছিলেন এবং সেটি প্রায় দুই ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়েছে এবং সেটি শেষ হয়েছে এর আগে যতবার সেনা দরবার আহ্বান করা হয়েছে সারা দেশ জুড়ে মানুষের মধ্যে একটা আগ্রহ খেয়াল করা গেছে কিন্তু আজকে যে সেনা দরবারটি হলো সেটি নিয়ে কিন্তু দেশবাসীর মনে তেমন কোনো আগ্রহ কৌতূহল ছিল না তার মানে সেনাবাহিনীকে কেন্দ্র করে মানুষজনের যে ভাবনা যে আগ্রহ দেশের বর্তমান একটা সংকটময় মুহূর্তে তাদের কাছে যে প্রত্যাশা এই জায়গাগুলো অনেক ঢিলে হয়ে গেছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানুষজনের কাছে সেনাবাহিনীর গুরুত্ব বিশেষ করে সেনাবাহিনী সম্পর্কে আমাদের যে ধারণা সাধারণ মানুষের সেটি অনেকখানি কমে গেছে গুরুত্ব কমে গেছে আগে কোন একটা বাজারে একটা সেনাবাহিনী গেলে পুরো বাজারে খবর হয়ে যেত আর এখন কোথাও সেনাবাহিনী গেলে সেনাবাহিনীর ঘাড়ে হাত দিয়ে কথা বলে একসাথে চা খায় সেনাবাহিনীটা কার্যত আনসার বাহিনীতে পরিণত হয়েছে এবং এই সেনাবাহিনীকে আনসার বাহিনীতে পরিণত করার সফল নেতৃত্ব যিনি দিয়েছেন তিনি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকা যাই হোক আজকে সেনা দরবারটা কেন হয়েছে এটি কারণ হলো তিনি গত বছর তেইশে জুন প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন আজকে তার দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি হলো এই কারণে তিনি আজকে যে দরবারটি করেছেন সেটি দুই ফেজে হয়েছে এক ফেজে ছিল সৈনিক এবং অফিসাররা আরেকটা ফেজে ছিল শুধুমাত্র অফিসাররা আজকের আলোচনাটা হয়েছে ওনার এক বছর পূর্তি উনি এক বছরে সেনাবাহিনীর জন্য কী কী করেছেন এবং সেখানে অফিসাররাও প্রশ্ন করার সুযোগ ছিল সেখানে মেইনলি প্রফেশন রিলেটেড আলোচনা হয়েছে সেনাবাহিনীর ওয়েলফেয়ারের জন্য কি কি করা যায় সেনাবাহিনীর ট্রেনিং এর জন্য কি কি করা যায় কার কী সব প্রবলেম আছে কার জমি জমা নিয়ে সমস্যা হচ্ছে এইসব মোটামুটি আলোচনা হয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হয়নি এমনকি যারা প্রশ্ন তুলেছে তারাও তেমন কথা বলেনি এর আগে যেমন এর আগের যে দরবারটা হলো সেখানে সেনা প্রধানের একটা বিপ্লবী অবস্থান ছিল যে দেশের করিডোর দেবে না বন্দর দেবে না তো সব আলোচনা আজকে কিছুই ছিল না একেবারে হয়ে গেছে আমাদের তো একজন অফিসার প্রশ্ন তুলেছিল যে যে স্যার এই কন্ট্রোলের কথা এত বলা হচ্ছে তারপরে মপ কন্ট্রোল হচ্ছে না এর ফলে দেশব্যাপী সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে এবং এটা সেনাবাহিনীর জন্য বিব্রতকর তো তখন সেনাপ্রধান তিনি জানতে চেয়েছেন উপস্থিত সবার কাছে যে তিনি বারবার বলছেন মব কন্ট্রোল করার জন্য তিনি সকল জিওসিদেরও বলেছেন তারপরেও কেন মব কন্ট্রোল হচ্ছে না তিনি বিভিন্ন জনের কাছে সাজেশন চেয়েছিলেন সারপ্রাইজিংলি কেউ তাকে কোনো সাজেশন দেয় নাই সবাই চুপ করেছিল তো মব কন্ট্রোল কেন হচ্ছে না আমি যদি প্রশ্ন করি বিং এ সিভিলিয়ান কেন মব কন্ট্রোল হবে মবটা কারা ক্রিয়েট করছে মবটা প্রথম দিকে করেছে ছাত্র সমন্বয়করা এই সকল এরা এখন মব নাইনটি নাইন করছে বিএনপির নামধারীরা এই যে গতকাল যে সাবেক সি মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে যেভাবে ইনসাল্ট করা হলো জুতোর মালা গলায় পরিয়ে জুতো দিয়ে তার মুখে বাড়ি দেওয়া হলো সেটি করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা জঙ্গি এই জঙ্গিটা খুব মালকা ঢাকার থেকে অনেকেই বললেন যে বিভিন্ন মব সন্ত্রাসে সে উপস্থিত থাকে এর আগে কারন বাজার একজন সাংবাদিককে এই যে মবের দ্বারা আক্রমণ করার চেষ্টা হয়েছিল সেখানেও ওই ক্রিমিনালটা ছিল তো এখন তার ভিডিও আছে তার ফেসবুক পেজ আছে তার মোবাইল নাম্বার দেখলাম আমার কাছে আমার মোবাইলের মধ্যে আছে তো সেনা প্রধান কি পারেন না এই ভিডিও দেখে ছবি দেখে এদের অ্যারেস্ট করতে এরকম মব যারা ক্রিয়েট করেন এদের যদি চার পাঁচটার উপরে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হতো তাহলে তো মব অটোমেটিক্যালি আপনার সেভেন্টি কমে যায় তো প্রিয় সেনা প্রধান আপনি কি মবের বিরুদ্ধে এই লিপ সার্ভিস দেওয়া ছাড়া মুখে বলা ছাড়া কিছু বলেছেন আপনি দের মানে ক্যান্টনমেন্টের যারা জেনারেল ইন কমান্ড থাকে তাদের ডেকে আপনি বলেছেন বাট ইস নট হ্যাপনিং বরং আপনি বলার পরে এখন এটা আরো বেড়ে গেছে এবং এখন একদম ভিআইপিরা মব সন্ত্রাসের শিকার হচ্ছে এই যে বিএনপি নির্বাচন কমিশনের কাছে গত তিনটা নির্বাচন নিয়ে অভিযোগ করেছে তারা থানায় মামলা করেছে তো দুই হাজার চব্বিশের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে কিন্তু বর্তমান সেনা প্রধান জেনারেল ওয়াকারেরও ভূমিকা ছিল আমরা দেখেছি মিডিয়ায় তিনি কথা বলছেন নির্বাচন কমিশন অফিসের সামনে দাঁড়িয়ে তিনি প্রেস ব্রিফিং করছেন সুতরাং টুডে ওর টুমরো জেনারেল ওয়াকারকেও কিন্তু ধরা হবে জুলাই আগস্টের যে কিলিং গুলো হয়েছে সেই কিলিংগুলো থার্ড পার্টি করুক আর যারাই করুক সেখানেও কিন্তু জেনারেল ওয়াকারের ভূমিকা আছে তিনি সেনা প্রধান হিসেবে দায়িত্ব এড়াতে পারেন না সুতরাং তিনি আজকে মবের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না শুধু মুখে আওয়াজ দিচ্ছেন সেনাবাহিনীর মতো প্রতাপশালী একটা বাহিনীকে তিনি আনসার বাহিনীর পর্যায়ে নামিয়ে এনেছেন এসব করে কি তিনি ব্যক্তিগতভাবে রক্ষা পাবেন মগ করা হচ্ছে সেখানে সেনাবাহিনী যাচ্ছে সেনাবাহিনী তাদের মাথায় হাত দিয়ে বোঝাচ্ছে পরে একসাথে চা খাচ্ছে এইভাবে মক কন্ট্রোল হয় যারা মপ করে তাদের জন্য তো বিচারের ব্যবস্থা করতে হবে শাস্তির ব্যবস্থা করতে হবে তাদের গ্রেপ্তার করতে হবে ইফ ইউ রিয়েলি আপনি যদি মিন না করেন আপনি যদি মনে করেন যে আমি বলবো যেমন আপনি আগস্ট বলেছিলেন দেশবাসী মালের দায়িত্ব আপনার আপনি সেই দায়িত্ব পালন করেননি তাহলে সেটা অন্য কথা আছে তখন তখন ইউল ইউল গেট ইউর রিটার্ন ইতিহাস আপনাকে ছাড়বে না আপনার প্রাপ্য আপনি পাবেন আজকে সেনা দরবারে ভীষণ বিমর্ষ অবস্থায় তাকে দেখা গেছে এই যে সেনাবাহিনীর অফিসাররা এখন ব্যক্তিগত কারণে জন্য যদি আগে তারা মাঝে মধ্যে বাইরে ঘুরতে যেতেন এখন যেতে পারেন না সেই জায়গায় ছুটি গুলো বাতিল করা হয়েছে এটা নিয়েও সেনাবাহিনীর অফিসারদের মধ্যে একটা অসন্তোষ রয়েছে এবং আজকে তিনি এটা দেখার জন্য লেফটেন্যান্ট জেনারেল কামরুল কে বলেছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুলের সাথে তিনি যখন কথা বলেন এমনি সেনা প্রধান কিন্তু মানুষ হিসেবে বেশ হাসি খুশি থাকেন কিন্তু আজকে সেই সেনা প্রধানকে আমরা খুঁজে পাইনি এবং তিনি আজকে শুধু হতাশ ছিলেন তা না তিনি নিজের মুখে বলেছেন যে তিনি এই যে ডিজ ইনফরমেশন মিস ইনফরমেশন ইউটিউবে তাকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে এর জন্য তিনি বেশ হতাশ বেশ অনেকটা ফ্রাস্টেটের তিনি তো কেন হয়েছে এই এই জায়গাটা কিভাবে তৈরি হলো আমার কাছে তো যেহেতু আমি ইউটিউবে কথা বলি সারা দেশ থেকে চেনা অচেনা অনেকেই আমার সাথে যোগাযোগ করেন তাদের সমস্যার কথা বলেন অনেক এভিডেন্স দেন আমি তো দেখলাম যে কোনো কোনো মব অর্গানাইজ করে বা মবকে প্যাটারনাইজ করার জন্য আর্মি অফিসাররা জড়িত তো আপনি মব কন্ট্রোল করার কথা বলছেন কিন্তু আপনার অফিসাররা নিজেরাই মবকে উৎসাহিত করছেন আমি একটা ঘটনা ঢাকার আমি এটা আপনাদের বলবো আই এম জাস্ট ওয়েটিং ফর সাম এভিডেন্স যদি আমি এভিডেন্স গুলো পাই আই উইল ঠক আর্মিটাকে ধ্বংস করলেন আর্মির ইমেজটাকে বিপন্ন করলেন এবং আপনি সেফ এক্সিট পাবেন কিনা আই ডাউট আজকে তিন মাস আগেও সেনাবাহিনীর কথা বলে জনগণের মধ্যে একটা আসার জায়গা ছিল জনগণ আগ্রহের সাথে শুনতে চাইতো কিন্তু আজকে সেনাবাহিনী হ্যাজ লস দ্যাট পজিশন এজ এ হোল এন্ড ইজ বিকজ অফ দ্য লিডারশিপ জেনারেল ওয়াকার আজকে যে জায়গায় দাঁড়িয়েছে এই জায়গা থেকে তিনি কিছু করেন এখন তার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র হচ্ছে ইউনুস অ্যাডমিনিস্ট্রেশন থেকে তার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র হচ্ছে আমরা তো খবর পাই দেশে বিদেশে তাকে নিয়ে কি হচ্ছে তাকে সরিয়ে দেওয়ার জন্য কি মুভমেন্ট হচ্ছে কোনো খবর কোন জেনারেল ওয়াকারের জন্য কোথাও কোনো সুখবর নেই অথচ তার করবার অনেক কিছু ছিল তো আজকের এই দরবার নিয়ে যারা যারা খুব তারপরেও ছিলেন আগের মতো আগ্রহ ছিল না কিন্তু কিছু মানুষ তো আগ্রহী ছিলই যে কারণে আমিও জানতে চেয়েছি এবং যে মুহূর্তে দরবার শেষ হয়েছে সেই মুহূর্তে আমি খবরগুলো পেয়েছি কোথাও কোনো সুখবর নেই জেনারেল ওয়াকার ভবিষ্যৎ আপনাকে কোথায় কিসের সামনে কোন পরিস্থিতিতে দাঁড় করিয়ে দেয় যদি বেঁচে থাকি সেটা দেখব তবে আপনার সামনে সুযোগ ছিল ইতিহাসের সন্ধিক্ষণে বিরচিত নায়ক হবার আপনি সেটি হননি তেইশে জুন আজকে আপনি দায়িত্ব নিয়েছেন এই তেইশে জুন সাতারো সতেরোশো সালে পলাশির প্রান্তরে নবাব শাহাজ পরাজিত হয়েছিল আমরা দুইশো বছরের জন্য স্বাধীনতা হারিয়েছিলাম গত বছরের তেইশে জুন আপনাকে সেনা প্রধান করবার মধ্য দিয়ে বাংলাদেশের ধ্বংসের দলিলে স্বাক্ষর করেছিলেন বিগত সরকার প্রধান যেদিন জুন সালে হিসেবে জেনারেল ওয়াকারকে নিয়োগ দেয়া হয় সেদিন জামাত উল্লাস করেছিল আমাদের উদ্দেশ্য সফল হতে আর বেশি দেরি নেই সে একটি ষড়যন্ত্রের সাথে জেনারেল ওয়াকার জড়িত ছিল এই যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্র জেনারেল ওয়াকার নিজে ওয়াজ পার্ট অফ আর চাইলেও সেই ষড়যন্ত্রের থেকে তিনি বেরোতে পারবেন না কিন্তু ষড়যন্ত্রকারী হিসেবে তিনি ছিলেন বাট অ্যাট দ্য সেম টাইম তিনি কিন্তু যারা এই জুলাই আগস্টে ষড়যন্ত্র করেছে মাস্টারমাইন্ড সবার কাছে জেনারেল ওয়াকার একটা বেইমান হিসেবে চিহ্নিত কারণ তিনি নিজের নিয়োগকর্তার বিরুদ্ধে বেইমানি করেছেন সো আজকের আজকের এই যে দরবার সেনা দরবারে যে হতাশ বিপর্যস্ত জেনারেল ওয়াকারকে দেখেছি ভবিষ্যতে আরো অনেক কিছু দেখবার জন্য অপেক্ষায় রইলাম প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ